নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমার ছোট ছেলের জন্মদিন, খুব আনন্দের দিন। তো ছোট ছেলে মাংস খেতে ভালোবাসে, তো আজকে একটা ওর জন্য মুরগি নিয়ে এসেছি। তো মুরগিটা একটু আমি নতুনভাবে তৈরি করব। তো কিভাবে তৈরি করব, কেক কাটবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। তো চলুন মুরগিটাকে রেডি করে নিই কেটে। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, আজকে একটু মাংসটা অন্যভাবে বানাবো। আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। আর তেলটা হয়ে গেছে, আমি দুটো লঙ্কা ফোড়ন দিলাম, দেবো গোটা জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, তো নুন, ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার পেঁয়াজটা মোটামুটি হয়ে গলে এসছে, দেবো কিছুটা রসুন বাটা, আদা রসুন, এই পেঁয়াজ আর রসুনটাকে একসঙ্গে আমি একটু লাল করে নেব। আমি পেঁয়াজ রসুনটা একসঙ্গে কিছুটা সামান্য বেটে নিই, এই ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প আদা। মশলাটা খুব একটা আমি ভেজে নেব না, আধ ভাজা আধ ভাজা থাকবে। দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, দিয়ে দেবো জিরে বাটা, জিরের গুঁড়ো,
বুড়ো চলে আসলাম।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছিলাম সেটা। এই যে আমার মাংসগুলো পিস করা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। আজকে যেহেতু বড় বড় পিস করেছি, একদম ধিমি আগুনে খুব ভালো করে সিদ্ধ করে নেব। পরে আমি ধিমে আগুনে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি দেখে নিই মাংসর জলটা কতদূর শুকোলো। জলটা আমার শুকিয়ে গেছে, ভালো করে সিদ্ধও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার মাংসটা রেডি হয়ে গেছে। আমি অল্প গরম মশলা দেবো। তো বন্ধুরা, এই যে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। আমি একটা মুরগিকে 4 টুকরো করেছি। তো যাই হোক, এই পিস দেখলে পরে এমনি আপনারা এইভাবে রান্না করে খাবেন। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে, বাম্পার হয়েছে। মাংসটা মুখের মধ্যে একদম সুন্দর মিলে গেল, আর মশলাটা যা তৈরি হয়েছে বাম্পার। যেভাবে আমি তৈরি করলাম, অবশ্যই আপনারা তৈরি করে এভাবে খাবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, একটা ছোট থেকে কেক নিয়ে এসেছি, আজকে বাবু কাটবে। বাবু মানে এই যে আমার বুকুলাল, কাটো।
ওটা কি জন্মদিন?
Happy birthday to you, happy birthday to you,
To you, happy birthday to,
কাটা যাচ্ছে না
happy
happy
চাকু দিয়ে।
birthday to Buku, happy birthday to you.
birthday to you, happy birthday to you. আমি একটা।